এই ভাই বাইকে করে যাচ্ছে, তার একটা ফাইল থেকে কাগজ পড়ে গেল। আর তখন বাইকটা এই জায়গা থামালো আর কাছে গেল আর বললো, ভাই, আমি তো ইন্টারভিউ দিতে যাবো, তুই একটু এনে দে না, আমার কাপড়ে ময়লা লেগে যাবে। আর তখন তার বন্ধু বলল, আর আমি যাবো না, আমার কাপড় চোপড় ময়লা লাগবে। এই কথা বললো, তুই যা। আর এদিকে এই ভাইটা আসলো, ভাই কি হয়েছে? ভাই দেখেন না, আমি ইন্টারভিউ দিতে যাবো, একটা কাগজ পড়ে গেছে, এই যে এই জায়গা, আমার শার্টে ময়লা লেগে যাবে। আর দেখতে পেলো এই ভাইটা নিচে যেয়ে কাগজগুলো নিচ্ছে। আর তখন ভাইটা উকিবারে দেখে তার ফাইলটা এদিকে নিয়ে আসছে। আর তখন বললো, এই নেন ভাই, ধন্যবাদ। এই কথা বলে তারা চলে গেলো, রেস্টুরেন্টে বসলো। আর তখন তারা কথা বলছে, এই ভাইটা এদিকে আসছে। আর এই বন্ধু বললো, দেখ তোর এই গরিব ভাইটা এদিকে আসছে, ওই আসলে মান সম্মান চলে যাবে। আর তখন ভাইটা কাছে আসলো আর বললো, এই কোথায় যাও তুমি, এদিকে এসো না, চলে যাও, যাও যাও, এইভাবে কথা বললো। আর তখন ভাইটা মন খারাপ করে সেখান থেকে চলে গেল। আর তখন পরের দিন ভাইটার একসময় চাকরি হয়েছে, ফোন দিয়ে মাকে বলে, মা আমার চাকরি হয়ে গেছে, এভাবে কথা বললো। আর তার বন্ধু বললো, কংগ্রেচুলেশন বন্ধু, হাত বাড়িয়ে দিল, বুকে জড়িয়ে নিবে। আর তখন বন্ধু ফাঁক দিয়ে তার এই ভাইটার কাছে যাচ্ছে, দেখলো, আর ভাইকে বুকে জড়িয়ে নিল, বলল, ভাই তোমার জন্য আমার চাকরি হয়েছে।